নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। এক দীর্ঘ প্রতীক্ষার প্রায় ১১ মাস পর স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় আসতে চলেছে। গ্রহের সেনাপতি মঙ্গল দ্বারা। ইনি সেই মঙ্গল যার সৃষ্টি হয়েছিল দেবাদিদেব মহাদেবের মাথার ঘাম থেকে। এই মঙ্গলদেবকেই আমরা ভূমিপুত্র বলে জেনে থাকি এবং যিনি গ্রহদের সেনানায়ক। আগামী ১৩ই সেপ্টেম্বর এমন এক সময় আসতে চলেছে যেখানে কোনো বড় কার্য হতে পারে, কারণ এতদিন মঙ্গল কোনো অনুকূল পরিস্থিতি প্রাপ্ত হয়নি, তবে এখন অনুকূল পরিস্থিতিতে যোগ হতে চলেছে। এবার দেখুন বন্ধুরা, পুরো বিষয়টি নিয়ে ডিটেলসে বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ২০শে অক্টোবর ২০২৪ সেদিন যেদিন মঙ্গল গোচর করেছিলেন মকর রাশির সপ্তমভাবে নিচস্থ হয়ে মিত্র রাশিতে প্রবেশ করায় পজিটিভ রেজাল্ট পাওয়ার কথা ছিল, কিন্তু স্বয়ং অগ্নিতত্ত্বের গ্রহ জলতত্ত্বের রাশিতে প্রবেশ করায় সেই উৎসাহ উদ্দীপনার সাথে এগোনোর কথা ছিল, তাতে জল ঢেলে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়। এরপর আবার বকরি হয়ে এক ঘর পিছনে চলে যান। আবার কিছুদিন পর পুনরায় মার্গী হয়ে মঙ্গল প্রবেশ করেন সপ্তম ঘরে। যদিও মঙ্গলের গোচর প্রতি ১.৫ মাসে হয়, কিন্তু এই দুই ঘরে তিনি ৭ মাস সময় ব্যতীত করেন। এরপর সময় আসে ৬ জুন ২০২৫-এর, যেদিন মঙ্গল প্রবেশ করেন মকর রাশির অষ্টম ঘরে। এই ঘরকে খুব একটা অনুকূল বলা যায় না। তার উপর আগের থেকেই সেখানে কেতুদেব বিরাজমান হয়েছিলেন, যার জন্য সে স্থানে অঙ্গারক যোগের সৃষ্টি হয়। এই কারণে বিভিন্ন বাধা বিপত্তির মধ্যে দিয়ে আপনাদের এগোতে হয়েছিল। আবার ১.৫ মাস পর অর্থাৎ ২৮ জুলাই ২০২৫ মঙ্গল প্রবেশ করেন মকর রাশির ভাগ্যস্থানে। এ স্থানে মঙ্গলের গোচর অনুকূল পরিস্থিতি তৈরি করে, পজিটিভ রেজাল্ট দেওয়ার কথা ছিল, কিন্তু নিজের পরম শত্রু বুধের ঘরে প্রবেশ করার ফলে ভাগ্য উন্নতির সাথে সাথে বিভিন্ন বাধার সম্মুখীন কিন্তু মকর রাশি জাতক জাতিকদের হয়েছিল। এরপর আবার এক বড় পরিবর্তন হবে ১৩ই সেপ্টেম্বর ২০২৫ থেকে ২০২৫-এর ২৮ অক্টোবর পর্যন্ত। এদিন ঠিক রাত ৯টা বেজে ৩৪ মিনিটে মঙ্গল গোচর করবেন মকর রাশির দশমভাবে। কর্মক্ষেত্রে এবারে এক আশীর্বাদ স্বরূপ হতে চলেছে, কারণ ৭ নম্বরের রাশি শুক্রের রাশিতে মঙ্গল প্রবেশ করছেন। এখানে শুক্রের সাথে অধিক শত্রুতা বা অধিক মিত্রতা কোনো কিছুই নেই, এক সম সম্পর্ক বলা হয় Jyotish মতে। আরেকটি পজিটিভ বিষয় হলো, অগ্নিতত্ত্বের গ্রহ স্বয়ং বায়ুতত্ত্বের রাশিতে প্রবেশ করায় মঙ্গল পুরোপুরি এনার্জি পেতে চলেছেন, কারণ আগুন জ্বলার জন্য যে প্রকার অক্সিজেনের প্রয়োজন হয় সেরূপ অক্সিজেন এবার মঙ্গল পেতে চলেছেন। অর্থাৎ কর্মক্ষেত্রে যদি কোনো বাধার সম্মুখীন আপনারা হয়ে থাকেন, তবে এবার থেকে সেই বাধা অপসারণ হতে চলেছে। এছাড়াও মঙ্গলের আরও ৩টি পূর্ণাঙ্গ দৃষ্টি রয়েছে, অর্থাৎ আরও ৩টি ঘরে এনার প্রভাব পড়তে চলেছে।
সবচেয়ে প্রথম এনার চতুর্থ দৃষ্টি পড়তে চলেছে মকর রাশিতে, অর্থাৎ লগ্ন স্থানে। এ স্থানে মঙ্গল উচ্চস্থ অবস্থায় প্রাপ্ত হয়ে থাকেন, অর্থাৎ 10 নম্বরের রাশিতে মঙ্গলের দৃষ্টি পড়ায় আপনাদের কনফিডেন্স বাড়তে চলেছে এবং উৎসাহের সাথে কার্য সম্পন্ন করার জন্য আপনারা এগোবেন এবং সফলতা প্রাপ্ত করতে পারবেন। স্বাস্থ্যজনিত সমস্যার থেকেও মুক্তি পেতে চলেছেন। এরপর সপ্তম দৃষ্টি দিয়ে মঙ্গল নিজের ঘরকেই দেখবেন। এবারে কোনো গ্রহই তার নিজের ঘরকে হানি হতে দেন না, অতএব চতুর্থ ঘরে এনার দৃষ্টি পড়ায় পারিবারিক দিক থেকেও এক পজিটিভ অ্যাটমসফিয়ার থাকছে। সেই সাথে ভূমি সম্বন্ধীয় কার্যে সফলতা পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। যদি ভূমি সম্বন্ধে কোনো রকম কোর্ট কেস চলছে তাহলে সেখান থেকেও এক অনুকূল পরিস্থিতি আশা করতে পারেন, এমনটা বলা যাচ্ছে। এছাড়াও যদি জমি পারচেজ এবং সেলের ব্যবসার সাথে জড়িত থাকেন তাহলে সেখান থেকেও সফলতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়তে চলেছে পঞ্চম ঘরে। সন্তান রিলেটেড সমস্যায় যদি আপনারা জর্জরিত হয়ে থাকেন তাহলে এবার থেকে সেই সমস্যার থেকে মুক্তি পেতে চলেছেন। যদি কোনো বড় ডিসিশন নেওয়ার থাকে তাহলে এই সময় আপনার ডিসিশন নিতে পারেন। শেয়ার মার্কেটের সাথে যদি জড়িত থাকেন তাহলে এবারে এক পজিটিভ রেজাল্ট আশা করতে পারবেন। 28 অক্টোবর পর্যন্ত মঙ্গলের প্রভাব নিয়ে আমরা আলোচনা করলাম, কিন্তু এর পরেও আগামী 6-7 মাস মঙ্গলের পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। এরপর তিনি প্রবেশ করবেন আয়ের ঘরে, সেখান থেকেও বড় লাভের আশা করতে পারবেন। তারপরে গোচর হবে ধনুরাশিতে, নিজের মিত্র রাশিতে প্রবেশ করবেন, তাতেও এক ইতিবাচক ফল পেতে চলেছেন। 1.5 মাস পর আবার গোচর করে প্রবেশ করবেন মকর রাশিতে, অর্থাৎ আগামী 6 মাস আপনারা মঙ্গলের গোচরের থেকে পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। রেমেডি হিসাবে আপনারা বজরংবলীর পুজো করতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন এবং সুন্দরকাণ্ডের পাঠ করতে পারেন। এই সাথেই আজকের এই ভিডিও এখানে সমাপ্ত করলাম। আশা করি আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আমার বোঝানো আপনাদের সার্থক মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।